কাউকে একটু আসতে বলেন তো শহীদকে, এখানে কেউ নাই। আজকে আসল নকল বোঝাবো আপনাদের, আজকে আসল নকল বোঝাবো। খুব সুন্দর একটা ড্রেস চলে এসেছে, ওটাও হ্যান্ডেল করেন। অ্যান্ড কোয়ালিটি ডিজাইনটা জাস্ট দেখে নেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কমেন্ট করে জানাই দেন। একেবারে নতুন কিছু, একদম অন্যরকম কিছু আজকের লাইভ হবে। প্রিমিয়াম লন কটনে দিয়েছি আমরা, পাকিস্তানি অরিজিনাল Limelight এর ফ্যাক্টরি অরিজিনাল ভার্সন। অ্যান্ড এইটার অরিজিনালটা আমি এখন দেখাবো, আপনাদের বলতে হবে, ওটা তো ট্যাগ লাগানো, ট্যাগ না থাকলে বোঝা যায়। আচ্ছা, অ্যান্ড আমি বলেছিলাম সেম টু সেম না হলে মানি রিটার্ন, ওকে? তো এটা আবার যারা নিতে চান একটু তাড়াতাড়ি চট জলদি লাইভে জয়েন হতে হবে, কমেন্ট করতে হবে। এইটার জন্য আমাদের এত বেশি ছিঁড়ে যেতে পারে, তো এইটার জন্য আমাদের থাক দরকার নেই, পরে আমি নিজেই বুঝতে পারবো না, তখন সমস্যা পড়বে। থাকুক থাকুক, আমি নিজেই বুঝতে পারবো না। দেখি ধরেন, এটা ধরেন, পায়জামাটা ধরেন। আচ্ছা, না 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 না। সো জাস্ট দেখেন, জাস্ট দেখেন, না বুঝে গেছে, সেম টু সেম, ওকে? এটা হলো পাকিস্তানিটা আর এটা হলো অ্যাস্টারের ফ্যাক্টরি থেকে করা। এন্ড হুবহু কালার আপা, আপনি যদি কাজের কোয়ালিটি বলেন, আমাদের কাজের কোয়ালিটি টেক্সচার একদমই আলাদা। হ্যাঁ, আমি কাজের কোয়ালিটি টেক্সচার একদমই আলাদা, মানে বোঝার কোনো অপশন নাই। এত বেশি সুন্দর আমাদেরটার কালারটা জাস্ট দেখেন। এইভাবে কিন্তু লাইভে কেউ ওপেনলি দেখায় না। আপনাকে দেখে কেন জানি আমার ভাল লাগে। আচ্ছা তাই নাকি আপু? প্রত্যাশা, আপনাকে যেন আমি এই তো আপনাকে নিশ্চিন্তের জায়গায় দাঁড়িয়ে পাঠাই দিলাম আপনাকে। আপু অনেক টাকা থাকলে তোমার সব ড্রেস নিয়ে নিতাম, এত কেন সুন্দর তোমার ড্রেসগুলো। আপু আমাদেরটা একটু ডিজাইনার কালেকশন ভিত্তিক হয়, একটু সিলেক্টিভ আইটেম নিয়ে আমি কাজ করি। আমি কিন্তু র্যান্ডমলি সব প্রোডাক্ট নিয়ে লাইভ বা ভিডিও আপলোড করি না। আমাদের যে একটা প্রোডাক্ট, আমাদের সিগনেচার, এই ব্যাপারটা যেন আমাদের ড্রেসের মধ্যে বোঝা যায়। তো এটা Limelight আপা পাকিস্তানি টু পিসে পাওয়া যায়। আমি ওড়নাটা এত সুন্দরভাবে করে দিয়েছি এটার সাথে, ওড়নাটা কিন্তু পাকিস্তানিটার সাথে থাকে না, ওড়নাটা কিন্তু পাকিস্তানির সাথে থাকে না।
আমি ভাঁজ করে থাকতো, ভাঁজ করে দেন এরকম করে, আমি জাস্ট দেখাই দিই। আচ্ছা একবার করে সবাই, আপু শরীর আমার ভালো না, আমি আজকেও ডক্টর দেখাইছি, শরীর ভালো না, কিন্তু কাজের দেখেন অনেক লেট হয়ে গেল, বাট এই জামাটা অনেক বেশি সুন্দর, আপনারা সবাই খুব পছন্দ করবেন। ওড়নাটা দেখেন আপা, ওড়নার কালার কোয়ালিটি ছবিতে যা দেখেছেন, এটার কিন্তু অলরেডি পিকচার আপলোড হয়ে গিয়েছে। তো এটা এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন, জাস্ট কল্পনা করতে পারবেন না এটা কত টাকা কমে আমি এই ড্রেসটা আপনাদেরকে দিব। আজকে এটা অর্ডার করলাম, খুব সুন্দর। আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছে ওরা? আমি তো কোড নাম্বার জানি না, শুনে আসেন তো মোস্তফা, এটার প্রাইসটা কত দিচ্ছে। আচ্ছা আপনার সবকিছুই অন্যরকম আপু, thank you so much. একবার করে কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। তো Limelight যখন আপা কটন কাপড়ে করি, আমাদের কটনের সিলেকশনটা অনেক বেশি আলাদা হয়। এটা Limelight 2 আমাদের, হ্যাঁ এটাও পাকিস্তানি ব্র্যান্ড Limelight 2 এটা। আপু ওয়ালাইকুম আসসালাম, গতকাল ইনবক্সে মেসেজ দিতে বলেছিল তাই আপু আমি গতকালকে থেকে খুব ঝামেলার মধ্যে আছি, যার কারণে আমি ইনবক্স চেক করার মতো সময় পাই নাই। কাপড়ের কোয়ালিটি হাত দিয়ে ধরে দেখে নেবেন, আমি ক্লোজ ভিউতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি টাইপের। আর এটার মধ্যে আপনার ডিফারেন্ট কালার, মানে এটা টোটালটাতে স্ক্রিন প্রিন্ট দিয়ে করা, তো একদম অন্যরকম। এটা কিন্তু আপা ব্লক না, এটা স্ক্রিন প্রিন্ট আর হ্যান্ড ব্লক বোথ মিক্সড করে করা, স্ক্রিন প্রিন্ট আর হ্যান্ড ব্লক বোথ। আচ্ছা এটা প্রাইসটা ভুল বলা হয়েছে বেশি, এটার প্রাইসটা আরো কম হবে, 3050 না, এটা ভুল করে আসছে, এটার প্রাইস আরো কম হবে। হ্যাঁ এটা 2550-এ দিব আমরা, যাদের 3050-এ বিল হয়েছে এটা মাইনাস করে দেন, হ্যাঁ বলে দেন যেটা 2550 টাকা হবে। তো আমার আপনাদের জন্য দেখেন এটা কিন্তু 3050-এ অলরেডি 20% এটা শেষ। তো আমি আজকে যখন কথা বললাম, আজকে ফাইনালি প্রোডাক্ট আমাদের আসলো, তো তখন আপা আমি জানতে পারলাম এটা আমাদের অন্য কোডে আসছে। তো দেখেন যেটার দাম কম সেটা দাম কমাই দেই, কোথায় এটা আমি 6500 টাকা দিয়ে কিনেছি, এখন এটা দেখেন আর এত সুন্দর মাশাআল্লাহ, এই ডিজাইনটা অনেক সুন্দর আপা। আর আমরা যেইভাবে লাইভে ডিটেলস বলে দেই A to Z and 48 পর্যন্ত এটার সাইজ পাবেন। এটার সারাদিন এটার পায়জামা দেখে শান্তি লাগবে, এত সুন্দর। এটার লাল টুলটা এখানে দিতে হবে, এত সুন্দর একটা পায়জামার কালেকশন। হোয়াটসঅ্যাপে আপু ঠিক আছে আমি চেক করে নিব। আপু তোমার ড্রেসগুলো অনেক সুন্দর। আমার মানে আজকে অ্যালার্জির প্রবলেম আরো বেশি হচ্ছে। এইটা দেখেন যে এটার ডিজাইনটা কেমন, পায়জামাটা দেখেন আপা, পায়জামাটা দেখে এত বেশি খুশি হয়ে যাবেন। মানে এই জামাটা পরার পর আমার নিজের কাছে এত ভালো লাগছিল বলার মতো না যে এত বেশি সুন্দর কেন। এটা হচ্ছে পিওর লনে দেওয়া আছে আপা, ভয়েল কাপড়, যেটা আমাদের আনারকলিতে যে প্রিমিয়াম কাপড়গুলো ইউজ করি ওইটার ভেতর এটা আবার বেস্ট কালেকশন, যেহেতু পাকিস্তানি ভার্সন। অ্যান্ড এইটার মধ্যে আবার টিল কালার দিয়ে টোটালটা আমাদের স্ক্রিন প্রিন্টে করা। এগুলো আপু ড্রাই ওয়াশ করলে সবচেয়ে ভালো, আর যদি বাসায় ওয়াশ করতে চান এটা কোনো আফসার না। বাই the way এটা কিন্তু Khaadi স্ক্রিন প্রিন্টে করা, আর ড্রাই ওয়াশ করলে ভালো, আর বাসায় ওয়াশ করলে ভিজায় রাখা যাবে না, জাস্ট রাখতে পারেন, বাট আমরা এটা নিষেধ করি। সুন্দর করে এটা একটা 12 ওয়াশ সাবান দিয়ে একবারে ওয়াশ করে, এখন তো মানুষ আর এত একটা জামা 10 বার পরেও না, একটা ভালো কালেকশন, আর এটা পরবেন, এটা কটন তো, এটা বারবার রিপিট করবেন আপনারা। সো এইটা গেল আমাদের নেকলাইনের ডিজাইনটা, যেটা একদম পাকিস্তানিতে করা আপা, ও ভাবেই আমরা করে দিয়েছি, মানে কোনো রকমের আপনি ট্যাগ না থাকলে বুঝতে পারবেন না বাংলাদেশি না পাকিস্তানি, ঠিক আছে? দামান পার্টের ডিজাইনটা ক্লোজ ভিউতে ভেতরের কালার গুলো A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইন। ওকে, ওরে বাবা, ব্যাক পার্ট তো আরো সুন্দর রে, বোঝা যাচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। ব্যাক পার্টের ডিজাইনটা আরো বেশি মনোমুগ্ধকর, ব্যাক পার্টের ডিজাইনটা আরো বেশি মনোমুগ্ধকর, সবাইকার অনেক ভালো লাগবে। কমেন্ট বাড়াতে হবে, এই জামা নিতে হলে আজকে কমেন্ট বাড়াতে হবে। তো এইটা আপা গেল ব্যাক সাইডের ডিজাইনটা, কি কালার আপা, কি কালার না। 36, 38 প্রত্যেকটার আলাদা আলাদা সাইজে যাবে, সাইজ নিয়ে কোনো প্রবলেম হওয়ার কারণই নাই। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত, 48 সাইজ পর্যন্ত দিতে পারিব। 36, 38, 40, 42, 44, 46 and 48 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। এই তো গেল জামা। এবার আমরা আসবো এটার ঘাড়ারা সেটে। এটার মানে ঘাড়ারা, যে আপনারা অনেকদিন ধরে বলছিলেন না যে আপু ঘাড়ারা বা একটু প্লাজো কাটিং কিছু নিয়ে আসো, তো এরকম কিছু না হলে আপা জমে না, জমার কিন্তু একটা ব্যাপার আছে যে এরকম কিছু না হলে কিন্তু আর এত শান্তি পাবেন কোরবানি ঈদের দিন আপা, মানে আমি বলে বুঝাইতে পারবো না। এই জামাটাও কটনের, 100% পিওর লন ভয়েল কটনে করা, এত আরাম, মানে পায়জামাটা পরেই তো আরাম আপা, ঢিলা ঢালা কাটিং দেখেন। আর এইটার সাথে বেগুনির সাথে পার্পেল, মানে ডার্ক বেগুনি কালার, ডার্ক পার্পেল কালার সাথে আপা এই টিল কালারটা এত আনকমন একটা কম্বিনেশন, এটার এতটা আনকমন একটা কম্বিনেশন যেটা আমি বলে বোঝাতে পারবো না। আপু কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইভাবে কাপড়টা হাত দিয়ে ধরে দেখে নিবেন যে কাপড়ের কোয়ালিটি, ডিজাইনটা কেমন। আর এইটা গেল আপা আমাদের অনেক বেশি সুন্দর পায়জামার যে ইয়েটা, পায়জামার নিচের দিকে যে ডিজাইনটা, এটা একটু দেখে নেন, এটার কোয়ালিটি, এটার ডিজাইন, এগুলা জাস্ট একটু দেখে নেন। হ্যাঁ, এটা হলো আমাদের পুরো পায়জামার প্যাটার্নটা, একেবারে আলাদা পায়জামার প্যাটার্ন, কোয়ালিটি, ডিজাইনটা দেখে নেবেন, যেটা অনেক সুন্দর, টোটালটাই স্ক্রিন প্রিন্টে করা, একদম ইউনিক ধাঁচের, একদম আনকমন কিছু আপা। আমি জানি এখন অনেক রাত, আমি হয়তো 10:30টায় আসলে আরো অনেক আপাদের পেতাম, অনেকে ঘুমোচ্ছে, আর এই ফাঁকে এখন Limelight এ লাইভ হয়ে যাচ্ছে।
তো আপনি এটা 2550 টাকায় দিয়েছে, এটা 3050-এ অনেকে অর্ডার করেছে, আমরা এখনো ডেলিভারি করি নাই, তো টেনশনের কোনো কারণ নাই। আগামীকালকে থেকে আমরা বিল ঠিকভাবে দিব। আপু হ্যাঁ, শ্যাম্পু ওয়াশ করলে ভালো হয়। এটা তুমি কি জানো আমি তোমার ড্রেসের ফ্যান? এই যে জানলাম, আল্লাহ, thank you so much, এত কিউট করে কমেন্ট করেন আপনারা। মজার ব্যাপার, আমাদের এগুলো লং 40-তে থাকে, আমাদের প্যান্টের, আমাদের ফ্যাক্টরি, আমাদের ইনহাউস প্রোডাকশনের প্যান্টগুলো বেশিরভাগই আমরা 40-তে দিয়ে থাকি। তো এটা গেল আমাদের কাপড়ের কোয়ালিটি, টেক্সচার একটু হাত দিয়ে ধরে দেখে নেবেন। এটা অনেক বেশি মানে কালার আনকমন, বাংলাদেশে আবার এই টাইপের কালার আসে নাই, মানে আমার কালার এটা একেবারে টোটালি আনকমন একটা কালার, অ্যান্ড কটন, কোনো কাজ করা নাই, কিছু নাই। এবার দেখাবো ওড়নাটা। এই জামাটা নিয়ে খুব আশাবাদী ছিলাম, বেশি রাত হয়ে যায় আপু, ঘুমের জন্য দেখতে কষ্ট হয়, কি করবেন আপু, আমার এই অন্যায় আবদারগুলো একটু মেনে নেন, অন্যায় প্রেজেন্টেশন গুলো একটু মেনে নেন। আচ্ছা, যারা থাকবে, ড্রেসও তো আমার 500 পিস নাই, তাই না? ড্রেসও কিন্তু 500 পিস নাই আমার। আজকে কিন্তু বলি নাই যে শেয়ার করে দেন, মানে এরকম কিছু বলেন। ড্রেস এইটার ছবি দেখেই শেষ আপা, ফর্মাল লাইভ হচ্ছে শুধু। এটার মানে অনেক পেন্ডিং করছে না, আজকে আসছে প্রোডাক্ট, মানে এটার আজকে আসছে প্রোডাক্ট। এটা অনেক কোয়ালিটিফুল একটা জিনিস পাবেন আপা, মানে হয় না। ওড়নাটা দেখেন আর টার্সেলের কোয়ালিটি গুলো দেখেন। এই এটা আমার ইয়ের মতো, ব্লু সাফায়ার, না না এটা অ্যামিড্রেসের মতো এটার কালার। হ্যাঁ, কোড নাম্বার এটাই দেওয়া উচিত ছিল। আচ্ছা, রাতে কি আরো লাইভ হবে? হ্যাঁ আপু, তোমার ড্রেসগুলোই দারুণ আপু। আমাদের যে ডিজাইনার কালেকশন, এক গতানুগতিক পাকিস্তানি এমব্রয়ডারির কাজের ইয়েতে ভরা আপা। আমরা যেগুলো করে দেখবেন যে খুব বেসিক আধুনিকতার ছোঁয়া, আমাদের সেলাইয়ের মান, ফ্যাব্রিক কোয়ালিটি কম্পেয়ার করলেই বুঝতে পারবেন। আপু তোমার ড্রেস পরে এত আরাম পাইছি, অনলাইনে প্রথম কোনো পেজে যার ড্রেস পরে আমি খুশি। আপু thank you so much, আপনাদের কাপড় কোয়ালিটি অনেক ভালো। ওরে আপা thank you so much. আপু তুমি একটা কিউট পাই। আচ্ছা গুলু গুলু আপু, ওরে আল্লাহ আমি কিন্তু মোটা হয়ে যাচ্ছি এজন্য গুলু গুলু বললেন। আর স্লিভের পাশে কালারটা একটু হলে আর ছোট না আপু। ও স্লিভের একটা কাট আছে এইটার আপু। হ্যাঁ, স্লিভের কাট বলতে এখানে বাটন দেওয়া আছে, বাই the way এটা বলতে ভুলে গেছি, এটা তো বিশাল অন্যায়। এখানে বাটন দেওয়া আছে, আপনি চাইলে সুন্দর করে এখানে বাটনটা লাগিয়েও রাখতে পারবেন। সুন্দর করে আমরা এরকম একটা বাটন দিয়ে দিয়েছি। হ্যাঁ, বাটনটা দেখে নিয়েন, এখানে বাটন থাকবে একটা। 2550 টাকা যাবে রে ময়না। তো এইটা গেল। এটা ওনার কালারগুলো আমি ক্লিয়ারলি মানে লাইভে বলে দিচ্ছি।
এত কাছে এত ক্লিয়ারলি কেউ দেখায়? একদম নামাজি ওড়না, বিশাল বড় সাইজের, আর বেক্সি কটনের যে ওড়নাগুলো হয় ওই টাইপের করা একদম। এটা আমাদের অ্যাস্টারের ইনহাউস ফ্যাব্রিকে করা পা, তো বুঝে নিতে পারছেন আমাদের সিগনেচার কাপড় এটা। মানে এই ধরনের কাপড় শুধুমাত্র আমরা আলাদাভাবে আমাদের ব্র্যান্ডের জন্য এটা করি। তো এই কাপড়ের মর্ম বুঝতে হলে ড্রেসগুলো যারা নেয় আর বোঝানোর দরকার নাই। আপু ড্রেসের কালারগুলো অসাধারণ, কাপড়গুলো খুব সুন্দর আরামদায়ক। আপু thank you so much. আপু বডি সাইজ কত? এখন আসলাম। আপু 36 পাবেন, এটার প্রত্যেকটার আলাদা আলাদা সাইজ পাবেন 48 পর্যন্ত। এবার আমরা আসবো আড়ংয়ের ড্রেসের ব্যাপারে। যারা আড়ংয়ের সাইজ পরেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে। আড়ংয়ের 38 আমাদের 40 নিতে হবে। অনেকে আমাকে দেখে অনেক ঢঙ্গি, অহংকারী, আরো কত কিছু মনে করে, তো যখন শুনি দুঃখ হয় তাদের জন্য। কাপড়ের মান সব থেকে ভালো, এরপর ডিজাইন সেরকম সেরকম সব মিলে এত সুন্দর। Thank you. যখন একটা মানুষ কাজ করে আমরা সেই কাজের মূল্যায়নটা করি না। এটা একটা পাকিস্তানি ড্রেস, সবাই 6500 টাকা দিয়ে কিনবে না, বাট আমার কথা আমি রিক্রিয়েট করেছি, একদম হুবহু হয়েছে আপা। অ্যান্ড অরিজিনালটা আর এটা পাশাপাশি রেখে আমি দেখাই দিলাম। এবার মজার ব্যাপার, ওটার পায়জামার থেকে আমাদের পায়জামাটা আরো বেশি সুন্দর। এটার পায়জামার থেকে, হ্যাঁ এটার পায়জামার থেকে দেখেন, এটা হলো আমাদেরটা আর এটা হলো আমাদের ইয়েটা। তো কোন পায়জামাটা মানে হুবহু, কোথায় আপনি কি বাদ দিতে পারবেন আপা? দেখেন কোথাও আপনি কি কিছু মানে মিলাইতে পারবেন কোনটা কার? কোথাও কিন্তু কোনো কিছু মিলাইতে পারবেন না যে কোনটা কার। তো ব্যাপার হচ্ছে এইটা, আমরা একদম কোয়ালিটি মেনটেন করে চেহারা একই রকম রাখি ড্রেসের চেহারা। আর ওড়নাটা দেখেন, আমার হাইট 5'7", ওড়নার লেন্থ দেখলে বুঝতে পারবেন যে কত বড় ওড়না। এই যে কত বড় ওড়না আমি দেখাই, এই যে আমার হাতের ইয়ে পাচ্ছে না। তো এটাও যারা নিবেন আপা 2550 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। আচ্ছা তুমি যা পরো তাই ভালো লাগে আপু। আপু ওয়েট করো বোন, একবার দেশে আসি, তোমার অফিসে এসে আনারকলি নিয়ে যাব। আপু দামটা কমে অনেকে আছে আপু, হ্যাঁ 3050 টাকা ছিল, এটা ভুল করে 2550 টাকা করেছি আপা। মানে আমাদের রোজারিতে এগুলা হলে এগুলো 2800 টাকার নিচে পাইতেন না। আর এটা অনেকের কাছে 3050 টাকা বলা হয়েছে, কারণ আপা কোড নাম্বার ভুল এসেছিল, অন্য আরেকটা ড্রেসের কোড নাম্বার এটা। তো আমি যখন দেখলাম, দেখ আমি তো লাইভে আসার আগে ফাইনাল চেকিং দেই প্রাইসের ব্যাপারে, তো আমি দাম কমাই দিছি 500 টাকা। আপু এটা কি আপু? না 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 আপু, এটা আমাদের পুরো সেট নিতে হবে। হ্যাঁ এটা 2 পিস 1 পিস পায়জামা অন্য কোনোটাই সেল হবে না, ফুল সেট নিতে হবে আপনাকে। আচ্ছা ডিসকাউন্ট লাইভ করেন একদিন আপু, করবো। আমি অলরেডি 2 ঘন্টা ঘুমিয়েছিলাম, কিন্তু এই ড্রেসটার জন্য ওয়েট করতে করতে ঘুম ভেঙে গেছে। আচ্ছা কিছুক্ষণ পর পেজে ঢুকে চেক করেছিলাম কখন আসবেন লাইভে, আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা আপনার থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি, কি সুন্দর কমেন্ট, মাশাআল্লাহ, thank you রে আপা, thank you. আচ্ছা এটার লেন্থ আমাদের কিন্তু হবে 45 বা 44 মতো হবে এটার লেন্থ। মুস্তফা শাশুড়িটা মেজারমেন্ট টেপ রাখতে বলছে লাইভ রুমে। সো এটা এরকম লেন্থ হবে, পায়জামা হবে 40 লং এ। আর কোনো কিছু কনফিউশনে আপনাদের থাকার দরকার নাই।
5'7" height, dream height. আচ্ছা আপু এটা অর্ডার করলে কবে পাবো? আপু এটা আগামীকালকে থেকে ডেলিভারিটা যাবে। আমি জামার লংয়ের কথা বলছি তো এটা। আচ্ছা, তোমার পেজের কাপড়ের সাথে অন্য সব পেজের কোনো তুলনা হবে না, তোমার production best best best. Thank you আপা, thank you so much. সবাই সবার জায়গা থেকে ভালো করছে। কালকে লাইভ দেখার সাথে সাথে একটা আনারকলি সবুজ কালারটা অর্ডার করেছিলাম। আচ্ছা কনফার্ম আজকে বলে সোল্ড আউট। আপু আনারকলি সোল্ড আউট, আনারকলি নিয়ে লাইভ দিব না মনে হয় ঈদের আগে, আর ওই বেসিক আনারকলি থাকবে না, গর্জিয়াস গুলো পাবেন। আপু রাতের লাইভে কি কারখানার আনারকলি থাকবে? হ্যাঁ আপু, রাতের লাইভে কারখানার আনারকলি আজকে থাকছে না আপা। আপু তোমার ড্রেসগুলো এত সুন্দর। আচ্ছা আপু একদিন ডিসকাউন্ট লাইভ করেন। আপু অলরেডি ডিসকাউন্ট লাইভে চলে। কত? আচ্ছা 44 বা 45 এরকম লেন্থে যাবে, ঠিক আছে। এটার ডিজাইনটা 2550 টাকা, এটা নিয়ে নিন। এটা নিয়ে আর কি বলার দরকার আছে? এবার আমরা আমাদের হিট কালেকশন গুলোর উপরে অফার দিব, যেগুলো আমাদের অফারে চলতেছে, মানে 4টা 5টা করে করে আসছে। এই টাইপের কালেকশনের উপরে আমরা আজকে একটা ধামাকা ডিসকাউন্ট দিব আপা। এটা 4টা বা 5টা মতো আছে। এটা কিন্তু ঈদের পরে দুইবার রিস্টক হয়েছে। আমি হয়তোবা আপনাদের বলেছিলাম, দেখেন রিস্টক আমি এজন্যই করি না, কারণ পরে আমাকে লস প্রাইস দিয়ে সেল করতে হয়। আর এগুলাও আপু কখনো রিস্টক করবো না আমি, হ্যাঁ একবারে মোটামুটি সবাই পাবেন, রিস্টক হবে না আপা, রিস্টকের মধ্যে আমি নাই। আপু আপনার কথাগুলো শুনতেও ভালো লাগে, thank you আপু। তো এটারও আমাদের ইনহাউস প্রোডাকশন, বেক্সি কটনে করা, কারচুপি অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, আনারকলি অনেক কলিকাট দিয়ে ঘের দিয়ে এটা বেক্সি কটনে করা। 36 থেকে 48 পর্যন্ত একটা বা দুইটা করে সাইজ আপনারা পাবেন। আর এটা হলো এটার ওড়নাটা, এটা যাবে আপা আমাদের 3200 টাকা ছিল, এটা লস প্রাইসে এটা এখন যাবে 2600 টাকা। এই আনারকলিটার প্রাইসটা পড়বে 2600 টাকা। অনেক দামি একটা ড্রেস, এটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কি পরিমাণ দামি একটা ড্রেস। তারপর অলিভ কালারে এটা দেখি, এটাও আজকে আমরা অফার দিব, এটাও আজকে আমরা অফার দিব। আমাদের 3200 টাকা দামের একটা আনারকলি। তো আপু আনস্টিচ কেন হবে, আপনারা কেন এরকম বলেন? আনস্টিচ দিলে কি এই কাটিং আসবে? আমাদের কারখানা বা আমাদের ইনহাউস প্রোডাকশন শুধুমাত্র ড্রেসের কালারের জন্য না, এটা ডিপেন্ড করে আপা এটার কাটিং, এটার সেলাইয়ের মান, এন্ড এটার যে এই যে পায়জামা, এটা তো আপনার টেইলার বানাইতে পারবেন, এটা আমাদের পাকিস্তানি প্যাটার্নে করা অরিজিনাল। আমরা ছবি দেখে আমরা ড্রেস ডিজাইন করি না আপা, অনেকে ছবি দেখে কপি করে, বাট আমরা একদম জেনুইন স্যাম্পল নিয়ে, এজন্য আমাদের ফিটিংস আমাদের কাটিং হুবহু হয় আপা, আমরা অরিজিনাল স্যাম্পল নিয়ে কাজ করি। আপু আমার একটা ড্রেসের বিকাশ করা আছে, এখন এটা নিলেও কি বিকাশ করতে হবে? আপনি একটু পেজে যোগাযোগ করে নেন। না এটা সারা বাংলাদেশ ক্যাশ অনে যাবে। কত পিস আসছে এটা দেখেন শুধু, গুনা নিছেন প্রোডাক্ট আগে বললেন না, কারণ কাস্টমার আবার ভয় পাবে স্টক আউট হয়ে।
92 392, আচ্ছা 392, আচ্ছা 392 পিস মতো এটা আমাদের কাছে আছে। এখন আমি জানি না কাকে কাকে আমি দিতে পারবো। আপনারা এত এত লাইভ করেন বাট ইনবক্স কেন চেক করেন না আপু? ঈদের সময় এটা একটু মেনে নিতে হবে আপা। তো এটা গেল আমাদের টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, এটা যাবে 2500 টাকা আপা। এগুলো আমাদের লস আইটেম, হ্যাঁ, একদম বেক্সি কটনে করা টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আনারকলি ঈদের আগে তেমন আর কোনো প্রোডাকশন নাই আমাদের, তো এগুলো থেকে কালেক্ট করে রাখেন। এগুলো গত রোজার ঈদে সবাই সোল্ড আউট শুনেছিলেন, তো ওগুলোরও কিছু কিছু প্রোডাকশন থাকে, 10-12টা করে ফ্যাক্টরি থেকে পাঠাই দেয়। সো এটা হচ্ছে অনেক সুন্দর, এটা নিয়ে নিবেন। ওটারই সিমিলার কালার হচ্ছে আরেকটা, এটা আমি দেখাবো। আপু ঈদের আগে কি বেসিক আনারকলি আসবে? একটা দুইটা আসতে পারে, বাট আমি এখন পর্যন্ত শিওর না, কারণ এখনো আমি বেসিকের মানে এটা নিয়ে ঝগড়া চলছে। মানে আমাদের এবার এত ডিজাইনার কালেকশনের ভিড়ে বেসিকে আমাদের একটু ঘাটতি পড়ে গেছে আপা, মানে এটা একটা প্রবলেম। অর্ডার করে কারা কারা এটার অর্ডার ডান করলেন একটু বলেন তো, সবাই ইনবক্সে দৌড়। কারা কারা এটার অর্ডার ডান করেছেন আমাকে একটু জানিয়ে দেন কারা কারা। আচ্ছা মাথা নষ্ট ল্যাভেন্ডার কালার আপু, অনেক অনেক সুন্দর ড্রেস। আচ্ছা এটা আরো মাথা নষ্ট করে দিবে, এটার ডিজাইনটা দেখেন এত সুন্দর মেরুন কালার। আর এটা হচ্ছে আমাদের আঘানুরের স্টাইলে, বাট এটা পাকিস্তানি একটা ড্রেসের আনারকলি আপা, এটাও কিন্তু আমাদের আনারকলি। এটাও যাবে যান আমাদের, এটা 2600 টাকায় যাবে। এগুলা কেউ রাগারাগি করবেন না আপা, এটা কয়েক দফায় আমাদের স্টকে এসেছে। অ্যান্ড এটা রোজার ঈদে স্টক আউট ছিল, এটা রোজার ঈদে আমাদের স্টক আউট ছিল। তো প্যান্টের ডিজাইনটাও সুন্দর করে দেখে নিন। সো এটা একটা গেল, এটা পছন্দ করবেন। তারপরে আমাদের এটাই। তো এখন কত মিনিট হয়েছে এই লাইভ ভিডিওটা একটু জানিয়ে দেন। আমি আমার এই কালেকশনের সাথে অন্য কিছু আর মিক্সড করতে চাচ্ছি না, সো না পরে। তো এবার আমি এটা তো দেখে নিলেন, অনেক সুন্দর ডিজাইন প্যাটার্ন, অনেক অনেক বেশি সুন্দর। আমরা দেখাবো জমজমগুলা, দেন দেখাই দিই। আচ্ছা এটা হলো আমাদের ওর এটা স্যাম্পল, হ্যাঁ মানে এটা দেখেন এত সুন্দর সুন্দর জমজম নামছে বলার মতো না, এত সুন্দর সুন্দর জমজম নেমেছে। অর্ডার ডান আপু, কারা কারা অর্ডার করলেন? এটা শুনেন, এটা কিন্তু কালেকশনে রাখার মতো, কারণ এগুলা কোথাও পাবেন না। সেকেন্ড কপি বাংলাদেশে আর পাকিস্তানে আমার কাছে আছে, পাকিস্তানে যেটা আছে ওটা, আর বাংলাদেশে আমার কাছে আছে। এটা খুবই সুন্দর, দারুণ দারুণ কালেকশন শুধুমাত্র অ্যাস্টার লাইফ স্টাইলে পাওয়া যাবে। Thank you আপা, thank you so much. তো চলেন আমরা হচ্ছে ইয়ে করি, ডিজাইন প্যাটার্ন গুলো দেখাই। অনেক সুন্দর, কোথায় পাবে না পাই এই জমজম, মানে কালার দেখেছেন যে কি পরিমাণ সুন্দর। আমাদের এগুলা ঈদের কালেকশন আপা, 1280 টাকায় যাবে আমাদের ঈদের জমজম এগুলা। যারা একদম ঈদের মেইন ড্রেস হিসেবে নিতে চান, পিওর লন কটন কাপড়ে করা, কালার কোয়ালিটি জাস্ট দেখে নেবেন, 1280-তে যাবে। অর্ডার কনফার্ম হয়ে গিয়েছে। আচ্ছা মেয়ের জন্য নিলাম, ঈদের জন্য আপু খুবই পছন্দ করবেন। আমার পার্সোনাল ওপিনিয়ন, এই জামাটা পরে আমি যখন শুট করি মানে সবাই বলছিল কিছু ড্রেস দেখে বোঝা যায় কবে আপা কবে দিবেন কবে দিবেন, মানে আপনার পেজে গেলে অর্ডার করলে পাবো, মানে মাথা নষ্ট করা একটা ডিজাইন এটা। তো এটা গেল হচ্ছে আমাদের ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর নামাজি ওড়না, দামি প্যান্ট। এটার প্রাইসটাও যাবে 1280 টাকাতে। যার কাছে যেটাই ভালো লাগবে, এগুলো প্রিমিয়াম ঈদের জন্য আপা। এই জমজমগুলো হলো আমাদের প্রিমিয়াম কালেকশন, একদম ঈদের জন্য করা। এটার ডিজাইনটা দেখেন যে এটা কেমন লাগে, এটার ডিজাইনটা দেখেন যে এটা কেমন লাগে। এটা টোটাল ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নেন। এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, আর এটা গেল আমাদের স্লিভের পোর্শন যেটা সেপারেট করে দেওয়া আছে। আপু রেডি ব্ল্যাক ড্রেসের কোনটা আপু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক ওই যে আমাদের এথনিক স্টাইলের যেটা আমাদের বিন কালাম বাই মাওয়ার, হ্যাঁ ওগুলো পাবেন আপা। শর্ট খুব শর্ট টাইমে দেখাই দিব। এটাও যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। প্রাইসটা যাবে মাত্র মাত্র বলে দিয়েছি 1280 টাকা। এটা একদম কারিজমার মতো, একদম ওভাবেই করা। আপু 48 আছে এটার, 48 হবে এটার। আপনার পেজে একটা রেড ড্রেস দেখাইছে, ওইটা কি আমাদের মানে যেগুলো ফটোশুট করা সবই স্টিচ কালেকশন। আমাদের ফটোশুট করা প্রত্যেকটা কালেকশনই হচ্ছে আপা স্টিচ করা একদম। তো এরকম ভাবেই আপনারা পাবেন, এভাবেই নিতে হবে। এটার ডিজাইনটা দেখেন তো কেমন লাগে, এটার ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখেন যে কেমন লাগে। এটা গেল আমাদের ওড়না, ওড়নার ডিজাইনটা, দামি প্যান্ট, প্রাইসটা যাবে 1280-তে, প্রাইসটা যাবে 1280-তে। ওরে বাবা, আজকের জমজমগুলো ফাটাফাটি কালেকশন আসছে আপু। 36 সাইজও আছে আমাদের, 36 আছে, 38 আছে, 40, 42, 44, 46 এভাবে পাবেন আপনারা। এটা দেখেন তো এটা কেমন লাগে অরেঞ্জ কালারের মধ্যে, কালার কোয়ালিটি ডিজাইনটা জাস্ট দেখেন, এটা অনেক সুন্দর, ওড়নাটা খুব সুন্দর এটার। হ্যাঁ, ব্যাক পার্টের ডিজাইন, এগুলা বানিয়ে পরার পর বুঝতে পারবেন যে কেমন লাগে, এটা এতটা বেশি সুন্দর। আপু আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এটা গেল আমাদের ওড়নাটা, ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। এটা দেখেন ওড়নাটা খুবই সুন্দর, 1280 টাকা করে যাবে এটার প্রাইসটা। দামি প্যান্ট, প্রাইসটা যাবে মাত্র মাত্র 1280-তে। তারপর এটা দেখাচ্ছি, এটা কেমন লাগে জাস্ট দেখেন, এটা কেমন লাগে জাস্ট দেখেন ডিজাইন প্যাটার্ন। ওরে বাবারে বাবা, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। কোয়ালিটি ডিজাইনটা জাস্ট দেখেন যে কি পরিমাণ হাই কোয়ালিটি, কোয়ালিটি ডিজাইনটা দেখেন যে কি পরিমাণ হাই কোয়ালিটি। আপু যদি ইনবক্স করেন তাহলে অর্ডার করব আপু, ইনবক্স চেক করবে অবশ্যই, একটু গ্রুপে বলে দেন তো, এখন হিটকোড লাইভ হচ্ছে, ওরা ইনবক্সটা যেন ক্লিয়ার করে। আচ্ছা, এটাও যাবে আপা একদম ব্র্যান্ড নিউ, এক ওরে বাবা মাশাআল্লাহ, কোয়ালিটি কালারগুলো জাস্ট দেখে নেন। এটাও যাবে 1280-তে, আর দামি প্যান্ট আর না। আমরা এখন তো শুধু অ্যাস্টার লাইফ স্টাইলের জামা আপুকে যেমন ভালো লাগে ঠিক তেমন অ্যাস্টার লাইফ স্টাইলের ড্রেসকে। আচ্ছা আচ্ছা, একটু পড়ি কমেন্টটা। ভরসার একটা অনলাইন শপিং এর জায়গা আপু, thank you so much, thank you আপু। আচ্ছা, তোমার পেজ থেকে ড্রেস কিনলে ডেলিভারি ম্যানের সামনে চেকও করি না, চোখ বন্ধ করে আচ্ছা ট্রাস্ট করে আপু, thank you so much আপু, thank you. ওকে, তো এটা অর্ডারটা করে দিয়েন। আপু আজ জামাগুলো পুরাই মাথা নষ্ট, আজকের কালেকশনগুলো বেস্ট ছিল। সো যেটা করবেন অর্ডার ডান করেন, আমি একটু পরে আরেকটা লাইভ নিয়ে আসবো, কারণ আজকে আমাদের অলরেডি লেট হয়ে গিয়েছে। আর আজকে আমরা জুয়েলারির একটা ডিসকাউন্ট লাইভ করতে পারি সম্ভবত, আমি অ্যাস্টারের পেজে ইনবক্স করে দিব, কেমন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।